আমার গালে মারে, আমার মুখে মারে, আমার নাক দিয়ে গল গল করে রক্ত পড়ছে। আমি রক্ত ভরা ওড়নাটা আমি আপনাদেরকে এখন দেখাবো। আমার গাড়িতে ড্রাইভার ছিল, ডাইরেক্টর আদিফ হাসান ছিল, আমার কাজের লোক ছিল গাড়িতে। এই তিনটা মানুষের সামনে সে আমাকে মেরে।
টিকটকার মামুন এবং লায়লার সম্পর্ক শেষ হতে যাচ্ছে। তারা একসঙ্গে 3 বছর সংসার করেছেন। এর মধ্যে মামুন বলেন, গত 3 বছরে আমাদের মধ্যে কোনো বিয়ে হয়নি। মামুন লায়লার কাছ থেকে এখন পর্যন্ত 20 থেকে 30 লক্ষ টাকা নিয়েছেন বলে স্বীকার করেছেন। এর মধ্যে বিভিন্ন সময়ে বিভিন্ন উপহার দিয়েছেন লায়লা মামুনকে।
ক্যারিয়ারে যতটা সম্মান কামাইছি, যত ভালোবাসা কামাইছি, সবকিছুই নষ্ট করছি লায়লার সাথে সম্পর্ক করে।
আজকে আমার এই ডান চোখটা আমি এখন পর্যন্ত ঠিক মতো খুলতে পারছি না, দেখতে পারছি না, চোখের ভিতরে রক্ত জমে গেছে। এমন হতে পারে আমি হয়তো এই চোখে আর সারা জীবন নাও দেখতে পারি।
সাধারণ মানুষ আগে ধারণা করেছিল মামুন লায়লার সাথে সম্পর্ক করেছে টাকার জন্য। এখন তা সত্যি হলো। এখন তাদের মধ্যে বিচ্ছেদ হচ্ছে টাকা বাড়ির জন্য। লায়লা এগুলো দিতে অস্বীকার করায় তাকে মেরেছে মামুন। লায়লা একটা ভিডিওতে এসে বলে, মামুন আমাকে এমনভাবে মেরেছে আমি একটা চোখ এখন পর্যন্ত খুলতে পারছি না, জানি না কোনোদিন এ চোখে দেখতে পাবো কিনা। লায়লা বলেন, মামুনকে এত আদর যত্ন করে রাখতে পারলাম না আমি।